হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি মোটামুটি, তোমাদের কৃপায় বলতে পারো, আর ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তবে একটা কথাই আমি বলবো, হয়তো আমার ভয়েসটা অতটাও সুন্দর নয়, কারোর মনোরঞ্জন হয়তো আমি করতে পারবো না, তবে জানো তো একটা কথাই বলবো, জীবনে কখনো পিছিয়ে যাবে না, পিছন ফিরে তাকাবে না, সব সময় সামনে তাকানোর চেষ্টা করবে। যত তুমি পিছন ফিরে তাকাবে সেই স্মৃতিগুলোই মনে পড়বে। স্মৃতি কিন্তু আমাদের কখনো ভোলা যায় না। তবুও নতুন কিছু শুরু করলে।